আজকাল চলছে দেখো নারীগুলো বেপরদায়, গায়ে হাতে ট্যাটু একে জিন্স গেঞ্জি পরছে রে ভাই। কলকাতার দিকে আবার মেয়েরা সিগারেট চালায়, আছে না নাই? আপনাদের এদিকে আছে নাকি জানি না। হ্যাঁ, হায় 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 হায়, আখেরি জামানা, কি বলবো ভাই, মুসলমান ঘরের মেয়ে সিগারেট খাচ্ছে, রাগ করবেন না। ইস কি অবস্থা। নেশা হলো হারাম, কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেক নেশা হলো হারাম। এর আগে আমি বলেছি, নেশা নিয়ে ওয়াজ করেছি, নেশা করবেন না, নেশামুক্ত জীবনযাপন করুন। নেশা মানেই ক্ষতি, স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছে নেশা মানেই ক্ষতি। নেশা আপনার আয়ু কমিয়ে দেয়। আমরা বলি আয়ু কমানোর মালিক আল্লাহ, কিন্তু তারা তাদের একটা গবেষণায় বলে, তো কথাটা ঠিকই বলে, নেশা থেকে বাঁচুন। মুসলমানের ছেলে তিরঙ্গা, গুটকা, গোয়া, আরও কি কি সব ভালো চলছে ধান্দা, খাচ্ছে রজনীগন্ধা, কারবারে অশান্তি চালাচ্ছে শান্তি, আছে না নাই? মন করবে কমল, খাচ্ছে তারা বিমল, উড়ি সর্বনাশ। যেখানটা বসবে সেখানটা চষে দিয়ে বেরিয়ে যাবে, পুচ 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 পুচ। 12 বছর আর ঘাস জন্মাবে না। আর এই তিরঙ্গা গুটকা কি যে মারাত্মক গ্যাস ভাইয়েরা আমার, আমার তো একদম সহ্য হয় না। মাঝে মাঝে আমি চিন্তা করি আমারই সহ্য হয় না 10 হাত দূর থেকে, তো এদের বউগুলো কি করে সহ্য করে, বুঝতে পারছেন? কিন্তু হলে কি হবে, নিরুপায়, সহ্য করতে হয়। জিভ ঠোঁট দাঁত সব এক করে ফেলেছে, বুঝতে পারছেন? জিভ ঠোঁট দাঁত সব এক, ইয়ং ইয়ং ছেলে, চেনা যায় না, রাত দিন শুধু চেবাচ্ছে। পকেটগুলো চেক করবেন 10টা 20টা করে বেরোবে। খেয়ে খেয়ে এমন অবস্থা, নার্ভের সমস্যা, নার্ভের সমস্যা হয়ে যায়। সিগারেট খেলে, বিড়ি খেলে লাংস খারাপ হয়ে যায়, ক্যান্সারে আক্রান্ত হয়ে যাবেন। মদ খেলে লিভার খারাপ হয়ে যাবে। মদ তো হারাম, ডাইরেক্ট আল্লাহ কোরআনে বলেছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। সহ্য হয় না এক একজনের এমন চেন স্মোকার ভাই, মজলিস থেকে উঠবে আর স্টেজের পেছনে গিয়ে খাপা খাপ খাপা খাপ করে দু চার টান মেরে দিয়ে চলে আসবে, মানে ওর নেশা চটকে যাচ্ছে একদম। বাথরুমে ঢুকলে দেখবেন ওপরে ধোঁয়া না মারলে নিচের মাল ক্লিয়ার হয় না, ও বিড়ি সিগারেট নিয়ে বাথরুমে ঢুকবেই ঢুকবে। কঠিন ব্যাপার। নেশামুক্ত জীবনযাপন করুন, শরীরটাকে উপভোগ করুন, পৃথিবীতে শান্তি পাবেন, আখেরাতে মুক্তি পাবেন। নবীর নির্দেশকে মান্যতা দিন। নবী বলেছেন নেশামুক্ত জীবনযাপন করতে, আপনি নেশামুক্ত জীবনযাপন করুন। ভাইরা আমার, হ্যাঁ আপনি বলবেন ভাইজান আপনার কি কোনো নেশা নাই? আলহামদুলিল্লাহ নাই, সেই জন্যই বলছি কথাগুলো, থাকলে বলতে পারতাম না বুক ফুলিয়ে।
ভাইরা আমার, আর এই কবিতা বললাম না, কবিতার ব্যাখ্যা করলে অনেক ব্যাখ্যা হয়ে যাবে, অনেক সময় চলে যাবে, আর বলছি না। অনেক বড় লাইন, আমারই লেখা সব, যেগুলো গাই সাধারণত আমারই লেখা। ও একটু মাঝে মাঝে সময় পেলে একটু দু চার লাইন কবিতা লিখে ফেলি আর কি, একটু ভাঙাচোরা কবি তো একটু চালিয়ে দিই আর কি কবিতা, তো যাতে করে মানুষকে একটু সহজে বোঝাতে পারি। তো ভাইরা আমার, যে কথা বলছিলাম, রাসূলের সুন্নতগুলোকে মানুন, নামাজটা পড়ুন, নামাজের সময় হলে নামাজ ছাড়বেন না, আর আপনি অটোমেটিক আল্লাহওয়ালা মানুষদের সঙ্গে থাকবেন, তাদের সঙ্গী হবেন, আপনার জীবনটা বদলে যাবে। হাসান বাসারি রহমাতুল্লাহ আলাইহে ছোটবেলার বন্ধু, নাম হলো সামাউন। সে আগুনকে খোদা বলে, আগুনের কাছে সিজদা করে, যা চাওয়ার আগুনের কাছে চায়, যা বলার আগুনের কাছে বলে। হাসান বাসারি কত সুন্দর স্টাইল দেখুন, ইসলামের এটাই আদর্শ। তাকে অন্যভাবে তিনি থ্রো করলেন না তার বক্তব্য, তার বক্তব্য সুন্দরভাবে পোলাইট ভাষায়, ভাই সামাউন, একসঙ্গে আমরা খেলাধুলা করেছি, বড় হয়েছি, আচ্ছা তোমার কি মনে হয় আগুন তোমার কিছু ভালো করতে পারে? আগুন কখনো খোদা হতে পারে? আগুন তো একটা সৃষ্টি, বলো আগুনের থেকে আরো শক্তিশালীকে? তুমি বলছো আগুনের অনেক শক্তি, আগুন যা পায় পুড়িয়ে দেয়। আবার আগুনের থেকে তাহলে বড় কে বলবো আমি? বলো হ্যাঁ, আগুনের থেকে বড় পানি। পানি আগুনে ঢেলে দাও, পানি সব আগুনকে বন্ধ করে দেবে। হাওয়া, ঝড় বাতাস, তুমি ঝড় বাতাস দাও, আগুনকে উড়িয়ে নিয়ে চলে যাবে। তাহলে একটার পর একটা বড় ক্ষমতা আছে। এই সব কিছুর যিনি স্রষ্টা, তাকে আমি স্রষ্টা বলে মানি। দেখো সামাউন, চিন্তা ভাবনা করো, বুঝতে পারছো কত সুন্দর পোলাইট ভাষায়। জোর করে ধর্ম পালন হয় না, ধর্মটা আবেগের জিনিস, ভালোবাসার জিনিস। ইসলামে বলা হয়েছে লা ইকরা ফিদ্দিন, ধর্মে কোনো জবরদস্তি নাই, জোর করে ধর্ম পালন হয় না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, সামাউন ছিল একজন গোরা ধার্মিক। আগুনকে সে খোদা বলতো, আগুনের কাছে চাইতো। সে বলল, ভাই হাসান, ছোট থেকে আমরা একসঙ্গে মানুষ হয়েছি, বড় হয়েছি, তুমি আমার ধর্ম নিয়ে কোনো কথা বলবে না। যেভাবে আমরা খেলাধুলা, পড়াশোনা, শিক্ষা দীক্ষা যেভাবে আমরা বেড়ে উঠেছি সেভাবেই চলব, তুমি আমার ধর্ম নিয়ে কিছু বলবে না। হযরতে হাসান বাসারি হুজুর বড় আফসোস করলেন, দুঃখ পেলেন, হায় রে হায়, আমি সামাউনকে বাঁচানোর চেষ্টা করছি আর ও আমাকেই বলছে ধর্ম নিয়ে কোনো কথা বলবে না। ঠিক আছে, আমি আর তোমাকে কোনো কথাই বিষয়ে বলবো না।
হে তরুণ যুবকেরা, এইভাবে দেখতে পাওয়া যায় দুজনেরই বয়স হয়ে গিয়েছে, সারাটা জীবন কেটে গিয়েছে। এমন সময় একদিন হজরতে হাসান বাসারি রহমাতুল্লাহ আলাইহের কাছে সামাউনের মৃত্যু সংবাদ, মারা যাওয়ার আগের মুহূর্তের সংবাদটা এসে হাজির হল। ও হজরতে হাসান বাসারি, বাসরার বিখ্যাত আল্লাহর ওলি, হাজার হাজার আপনার শিষ্য, হাজার হাজার আপনার ভক্ত, পৃথিবীর মানুষ আপনাকে চেনেন, আপনি আজকে সারা পৃথিবীর একজন শ্রেষ্ঠ আল্লাহর মাহবুব বান্দা। অথচ আপনার ছোটবেলার একসঙ্গে লালন পালন করে বড় হওয়া, ছোটবেলার একসঙ্গে ভাই আমার বেড়ে ওঠা, সে আপনার সঙ্গী সামাউন আজকে মৃত্যু শয্যায় সজ্জিত, আজকে মৃত্যু পথের প্রতীক হয়ে গিয়েছে। তার বড় কষ্ট হচ্ছে, তার বড় কষ্ট হচ্ছে। খবরটা আপনার কাছে একটু জানিয়ে দিলাম। বলার সঙ্গে সঙ্গে হজরতে হাসান বাসারি শেষ সময়ও তার সামনে গিয়ে হাজিরা খানা দিয়ে দেন। নবিয়ানা আদর্শ, রাসূলের তরিকা। মুসলমান মুসলমানের উপর পাঁচটা হক। হাক্কুল মুসলিমে আলাল মুসলিমে খামস, রাদ্দুস সালাম, সালামের জবাব দাও। সালাম দেওয়া হলো সুন্নাত আর জবাব দেওয়া হলো ওয়াজিব। এখন আমরা সালামকে আত্মকেন্দ্রিক করে ফেলেছি। পরিচিত কেউ হলে তাকে সালাম দিই, অপরিচিত না হলে, অপরিচিত হলে সালাম দিই না। কিন্তু ইসলাম বলেছিল পরিচিত অপরিচিত যেই হোক না কেন মুসলমান বুঝতে পেলেই সালাম দেবে। আসসালামু কাবলাল কালাম, কথা বলার আগে দাও তুমি সালাম। সালাম দেওয়া সুন্নত, জবাব দেওয়া ওয়াজিব। যে বান্দা আগে সালাম দেবে তার জন্য একটা আল্লাহ তাআলা জান্নাতে বালাখানা বানিয়ে দেন। হযরতে আবু বকর সিদ্দিক বসে আছেন রাসূলের দরবারে। হযরতে আলী মুর্তজা কারামাল্লাহু ওয়াজহু তিনি প্রবেশ করছেন। কে কাকে সালাম দেবে? দেখুন, Islam is a complete life, your complete life. Islam আপনার জীবন ব্যবস্থা, কমপ্লিট জীবন ব্যবস্থা। কে কাকে সালাম দেবে সেটাও নবী বলে দিয়েছেন। একজন ব্যক্তি অধিক ব্যক্তিকে সালাম দেবে, চলমান ব্যক্তি উপবিষ্ট ব্যক্তিকে সালাম দেবে, সব সিস্টেম বুঝতে পার। ছোট বড়কে সালাম দেবে। হ্যাঁ ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, তাহলে হজরতে আবু বকর সিদ্দিক উপবিষ্ট আছেন, হজরতে আলী মর্তজা তিনি আসছেন। সালাম কার দেওয়া উচিত? হজরতে আলী মর্তজা আবু বকর সিদ্দিককে দেওয়া উচিত। তিনি সালাম না দিয়ে ঢুকলেন।
আর এটা তাদের কাছে একদম অবাক করা ব্যাপার ছিল, বিস্ময়কর ব্যাপার ছিল, কেন এরকম হলো? হযরত আবু বকর সিদ্দিক আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহর নবী সামনে যখন উপস্থিত হলেন, হযরতে আবু বকর সিদ্দিক নবীর কাছে কমপ্লেন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজকে আমি আপনার সামনে এখানে আগে এসেছি, কিন্তু আমার পরে এসেছে হযরতে আলী, হযরতে আলী এসে আজকে আমাদের সালাম দেননি। আল্লাহর নবী বললেন, আলী তুমি সালাম কেন আগে দাওনি এসে? হে তরুণ যুবকেরা, হযরতে আলী মুর্তজা কারামাল্লাহু ওয়াজহু বলেন, আমি খোয়াবের মধ্যে স্বপ্নের মধ্যে দেখলাম, যে বান্দা আগে সালামটা দেবে তার জন্য আমার আল্লাহ জান্নাতে একটা বালাখানা প্রস্তুত করে দেন। আমার থেকে বড়, আমার থেকে সম্মানে ইজ্জতে বড়, আমার থেকে সব দিক থেকে বড় হজরতে আবু বাকার। সে আবু বাকারকে আমি যদি সালাম দিই জান্নাতে আমার ঘর হবে। আমি চাই আবু বাকারের ঘর হোক, এরই জন্য যাতে আবু বাকার আমাকে সালাম দেয় তার জন্য আমি আবু বাকারকে সালাম দিই না। কি মহাব্বত, কি আদর্শ তাদের মধ্যে। হে তরুণ যুবকেরা, সালাম যে আগে দেবে তার জন্য জান্নাতে একটা আল্লাহ বালাখানা তৈরি করে দেন। এটা মুসলমান মুসলমানের জন্য হক, অমুসলমানদের জন্য আপনি ভালো ব্যবহার দেখাবেন, দাদা কেমন আছেন, কাকা কেমন আছেন, হাসি মুখে কথা বলবেন, এটা নবীর আদর্শ। আপনার প্রতিবেশী যদি কোনো মুসলমান অমুসলমান যেই হোক না কেন যদি অসুস্থ থাকেন, আপনার প্রতিবেশী আপনার যদি হয়, মাঝে মাঝে তার বাড়িতে গিয়ে খবরটা নেবেন, ভাই কেমন আছো, এটা নবীর আদর্শ। হে তরুণ যুবকেরা, জানা যায় শরীক হওয়া, ওই জামাতুত দাওয়াত, কেউ আপনাকে আমন্ত্রণ করলে দাওয়াত করলে গ্রহণ করা। আর ভাইয়েরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানিরা আমার, ওয়াতাসমিয়াতিল আতিস, আর হ্যাচ্চ করলে জবাব দেওয়া আলহামদুলিল্লাহ বলা। হ্যাচ্চ করলে কি বলতে হয়? জোরে বলেন। আলহামদুলিল্লাহ মানে কি? সমস্ত প্রশংসা মহান আল্লাহর। এখন মাওলানা সাহেবকে বিজ্ঞানী জিজ্ঞাসা করছে, স্বাস্থ্য বিশেষজ্ঞ জিজ্ঞাসা করছে, মাওলানা সাহেব আপনাদের নবী যা শিখিয়েছেন সবের মধ্যে তো বিজ্ঞান বাস্তবতা পাওয়া যায়। হ্যাঁ, ডান দিকে কাত হয়ে ঘুমানো সুন্নত আপনার নবী বলেছেন, বাম দিকে হাট, হ্যাঁ এর মধ্যে সায়েন্স পাওয়া যাচ্ছে। আপনার নবী চেটে পুচে খেতে বলেছেন, বসে পানি পান করতে বলেছেন, হ্যাঁ পরিমিত খাদ্য খেতে বলেছেন।
সালাম দিতে বলেছেন, সালামের মধ্যেও বাস্তবতা আছে, সালামের মধ্যেও আধুনিকতা আছে, এগুলো আমি বলেছি। আপনার নবী দাঁড়ি রাখতে বলেছেন। অনেক যুবকেরা দাঁড়ি রাখতে লজ্জা পায়। অস্ট্রেলিয়ার ব্রিসবেনে ইউনিভার্সিটি অফ কি কুইন্সল্যান্ড, ইউনিভার্সিটি অফ কুইন্সল্যান্ডে দাঁড়ি নিয়ে গবেষণা হয়েছে। তারা গবেষণা করে প্রতিবেদন তৈরি করে বলেছে, দাড়ি মুখের এমন একটা সম্পদ, দাড়ি রাখার কারণে সূর্য থেকে অতি বেগুনি রশ্মি একটা পৃথিবীতে আসে, যে অতি বেগুনি রশ্মিটা আমাদের স্কিনে ব্যাড ইফেক্ট তৈরি করে, স্কিনের ক্ষতি করে। যাদের মুখে দাড়ি থাকে তাদের মুখকে ওই দাড়ির কারণে অতি বেগুনি রশ্মি থেকে অনেকটা মুখের স্কিনকে বাঁচানো যায়। শুধু তাই নয়, স্বাস্থ্য বিশেষজ্ঞদের জিজ্ঞাসা করবেন, যারা স্কিনের ডিজিজ নিয়ে গবেষণা করে, যারা I specialist, দাড়ির সঙ্গে এখানকার স্কিন সবচেয়ে সফট এবং সবচেয়ে পাতলা। ভাই আমার, এখানকার অসংখ্য নিউরোগুলো আছে। এই দাড়ি বারবার খুর ব্লেড দিলে আমাদের সমস্যা হতে পারে, তাদের গবেষণা থেকে বেরিয়ে আসছে। শুধু তাই নয়, দাড়ি রাখা মুখের সৌন্দর্যের প্রতীক। আজকে বিরাট কোহলি, হরভজন সিং, বড় বড় অথার পণ্ডিত, নেতা মন্ত্রী, লিডার, তারা মুখে দাড়ি রেখেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, মুসলমান তরুণ যুবকেরা আমার, যাই হোক, আপনাদের খেদমত থেকে বিদায় নেব। আমার মনে হয় বাংলাদেশের আমন্ত্রিত অতিথি আপনাদের আসছে। আমার তো ওয়াজ অনেক শুনেছেন, আলহামদুলিল্লাহ। আজকে আর আমি আলোচনা এখান পর্যন্তই শেষ করব। একবার বাংলাদেশের অতিথি আসছেন, তিনি আলোচনা করবেন। একবার তকবীর দেন তো দেখি, নারায় তাকবীর, নারায় তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আলোচনা শুনবেন। আমি শুধু জাস্ট এটুকু বলে দিই, তুলে নিয়ে আসেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আমি যে হুজুরের কথাই ভাবছিলাম উনি, দেখেছেন তো? বাংলাদেশের খুব খ্যাতনামা আলেম, এখন তো উনি বয়স হয়ে গেছে, বুঝতে পারছেন তো, উনি একদম বাংলাদেশের টপ প্রথম সারির কয়েকজনের মধ্যে উনি একজন বিখ্যাত বক্তা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, জনাব হজরত মোহতারাম আল্লামা মুফতি মাওলানা নজরুল ইসলাম সাহেব, বুঝতে পারছেন ভাইরা আমার। তো তিনি, ওনাকে আপনারা পেয়েছেন, এটা সৌভাগ্যের ব্যাপার। উনি মাথায় কোরআন শরীফ রেখে দিয়ে ওয়াজ করেন, বুঝতে পারছেন? আমি উনি দেখে তো অবাক, আল্লাহ ওনাকে কি নিয়ামত করেছেন, বুঝতে পারছেন ভাইরা আমার। তো যাই হোক, ওনাকে পেয়েছেন আপনারা, ওয়াজ শুনবেন, ধীরে সুস্থে আলোচনা শুনবেন। আমি আপনাদের খেদমত থেকে বিদায় নেব। খুব প্রবীণ আলেম, যোগ্য আলেম, কেমন আছেন? ছোট হুজুর কেলান নাতি হুজুরের মাশাআল্লাহ। তা আপনি তো ফুরফুরা শরীফ এসেছেন? হ্যাঁ এসেছেন, মাশাআল্লাহ। যে মাশাআল্লাহ। আমি আপনাদের খেদমত থেকে বিদায় নেব। তো আমি যেটা বলেছিলাম জাস্ট একটু কমপ্লিট না করে দিলে মনে হয় ইনকমপ্লিট থেকে যাবে, আপনারা বুঝতে পারবেন না। তো অবশেষে হাসান বাসারি হুজুর রহমাতুল্লাহ আলাইহে সামাউনের ইন্তেকালের খবর পেয়ে সেখানে গিয়ে হাজির হলেন। গিয়ে গায়ে মাথায় হাত বুলিয়ে একটু যখন স্বস্তি লাভ করলেন, তখন তিনি তাকে বললেন, ভাই সামাউন, মৃত্যুর আগে অন্তত তোমাকে একটা কথা বলি, তুমি সারা জীবন আগুনকে খোদা বলে মেনেছো, আগুনকে খোদা বলে মেনেছো। আচ্ছা বলো, এই যে আগুন তোমার ঘরে সব সময় জ্বলছে, তুমি যদি সত্য হও, তোমার আগুন যদি সত্য হয়, আগুনে তুমি হাত দাও, তোমার হাত নিশ্চয় আগুনে পুড়বে না। আর আমি যদি সত্য হয়, আমার আল্লাহ যদি সত্য হয়, আমি হাত দিচ্ছি, চ্যালেঞ্জ গ্রহণ করো। সামাউন অবাক হয়ে গেল, এটা কখনো সম্ভব? হাসান বাসারি হুজুর বললেন, তবে দেখো আমি আমার হাতটা আগুনে দিচ্ছি, দেওয়ার সঙ্গে সঙ্গে আগুনের ভিতরে কিছু সময় রেখে হাতটা বের করে দেখালেন, দেখো আমার আল্লাহ সত্য, আমার আল্লাহ হক। হে সামাউন, এখনো সময় আছে, মৃত্যুর আগে আল্লাহকে এক বলে মেনে নাও। আমাকে তুলে নাও অগ্নি মহান, আমি যে পূজারি সামাউন নাম, সইতে পারি না এ জ্বালা এখানে, রইতে চাই না বেঁচে আর ভুবনে। আমাকে তুলে নাও অগ্নি মহান, আমি যে তোমারই সামাউন নাম। হাসান বাসারি পৌঁছে গিয়ে সামাউন ভাইকে দিল বলে, মৃত্যুর আগে কালেমা পড়লে জান্নাতে তোমার নেবে কোলে। আর জোরে হবে না? এই বলে হুজুর অগ্নিতে হাত, অলি আল্লাহর দেখো বড় কারামা। সামাউন সেই সময় বলল, ভাই হাসান, তোমার কথা বিশ্বাস করলাম, তবে তুমি আমাকে যদি একটা লিখে দাও, তাহলে আমি মারা যাওয়ার পরে অন্তত কবরে বিপদে পড়লে দেখাবো। সামাউনকে তখন লিখে দিয়েছিলেন। তো সামাউনকে লিখে দেওয়ার পরে মারা যাওয়ার পরে ওই লেখাটা কবরে দেওয়া হয়েছিল। হাসান বাসারি হুজুর পরে চিন্তিত হলেন যে আমি কেমন করে বলতে পারি যে তোমাকে আল্লাহ জান্নাত দেবেন, কারণ জান্নাত দেওয়ার মালিক তো আল্লাহ। এই চিন্তা করে তিনি এবাদত বন্দেগী মুরাকেবা মুশাহেদায় বসে আছেন, চোখটা লেগে গেছে। সামাউনকে স্বপ্নে দেখছেন, সামাউন কেমন আছো? বলে আমি জান্নাতে ঘুরে বেড়াচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সামাউন তখন বললেন, ভাই হাসান, তবে তোমার যে লেখাটা দিয়েছিলে ওই লেখাটা আমার আর দেখানোর প্রয়োজন হয়নি, এই নাও তোমার লেখা তোমাকে ফেরত দিলাম। ঘুমটা ভেঙে গেল। হাসান বাসারি দেখেন যেটা লিখে দিয়েছিলাম আল্লাহর কুদরতি ক্ষমতায় আমার হাতে সেটা এসে হাজির হয়েছে। ভাইরা আমার, আজ থেকে প্রতিজ্ঞা করুন, নামাজ ছাড়বেন না, রাসূলের সুন্নত ছাড়বেন না। খুব যোগ্য আলেম, খুব যোগ্য আল্লাহর নেক বান্দা পেয়েছেন, আল্লাহর মাহবুব বান্দা পেয়েছেন, আমার অত্যন্ত প্রিয় মানুষ। ভাইরা আমার, তিনি আপনাদের খেদমতে এসেছেন। এইরকম মানুষকে সহজে পাওয়া যায় না বাবা মার, অনেক কষ্ট করে পেতে হয়। আমাদের মাশাআল্লাহ বসিরহাট হুজুর আওলাদ, আমার অত্যন্ত প্রিয় মানুষ জনাব হজরত পীরজাদা পীর আল্লামা মনিরুল আমিন সাহেব, তিনিও এসে গেছেন, তিনিও কিছু সময়ের মধ্যে আসবেন। আপনারা ধীর স্থিরভাবে আলোচনা শোনেন, ওটাওটি করবেন না। এই আশপাশে অন্তত 20-25টা আমি জলসা করেছি, আমার ওয়াজ অনেক শুনেছেন। আগামী দিনে আল্লাহ যদি শোনান শুনবেন। আপনারা ভালো করে ওয়াজ নাসিহাত শুনে আমল করার চেষ্টা করুন। প্রত্যেককে মহাব্বতে সালাম দিয়ে আসসালামু আলাইকুম। আপনারা একবার আমাকে সালাম দেন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। মাইকটা ঠিক করে দেন।
ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ودخل المدينة على حين غفلة من أهلها فوجد فيها رجلين يقتتلان، هذا من شيعته وهذا من عدوه، فاستغاثه الذي من شيعته على الذي من عدوه فوكزه موسى فقضى عليه. قال هذا من عمل الشيطان إنه عدو مضل مبين. قال رب إني ظلمت نفسي فاغفر لي فغفر له إنه هو الغفور الرحيم. اللهم وعلى آل سيدنا. रहे मेरा मस्कन हवाली काबा, बने मेरा मदफन दियारे मदीना। अल्लाहुम्मा, একটু জোরে। بسم الله الرحمن الرحيم. أبيه قال حدثنا الحميدي قال حدثنا سفيان قال حدثنا يحيى بن سعيد الأنصاري قال أخبرني محمد بن إبراهيم التيمي أنه سمع علقمة بن وقاص الليث يقول سمعت عمر بن الخطاب رضي الله عنه على المنبر يقول سمعت رسول الله.
খানা পৌঁছে দিই। দাদা জানের প্রতিষ্ঠা করা দ্বিতীয় বাড়ি আমার হরিণ খোলা দরবার শরীফ, হরিণ খোলা দরবার শরীফের আশেপাশে যত আপনার নেক বান্দা ওলিয়া উলিয়ারা আরাম ফরমাচ্ছেন, প্রত্যেকের আরওয়া পাকে এই সওয়াব খানা পৌঁছে দিন। খাস করে আল্লাহ এই 24 পরগনার জমিনে, নদিয়ার জমিনে যত আপনার ওলিয়া উলিয়ারা আরাম ফরমাচ্ছেন, খাস করে মাবুদ আমরা যে গ্রামে উপস্থিত হয়েছি, আমরা যারা এখানে হাজিরা দিয়েছি, আমরা যারা এখানে উপস্থিত আছি, যারা সহযোগিতা করেছি, টাকা পয়সা দিয়েছি, মেহনত করেছি, আমাদের বাপ কুল, মা কুল, শ্বশুর কুল, শাশুড়ি কুল, যে যেখানে পড়ে আছেন কবরবাসীদের সওয়াব দিয়ে পৌঁছে দিন, কবরগুলো গোলাপ ফুলের বাগান বানিয়ে দিন।
এই গ্রামের গোরস্থানে আমাদের কারো বাপ কবরে, আমাদের কারো মা কবরে, বাপের ভালোবাসার কথা মনে পড়লে বুকটা ফেটে যায়, জননী মায়ের কথা মনে পড়লে বুকটা ফেটে যায়। আরে বাপ কবরে পড়ে আছে, মা কবরে পড়ে আছে, ভাঙা কবরের ধারে গিয়ে ছিদ্র উদ্র নানা কষ্টে জড়িত পাথারে নীরবে পড়িয়াছে কাতারে কাতারে। বাপের ধারে কবরের ধারে গিয়ে আব্বা আব্বা বলে ডাকলে সাড়া নাই, জবাব নাই। মা মা বলে ডাকলে সাড়া নাই, জবাব নাই। জানি না তারা কোন ঘোর বিপদের মধ্যে লিপ্ত আছে। যারা হায়াতে আছেন কিসমত তারা এই গ্রামের যুবকদের, বাচ্চাদের, মায়েদের, বোনেদের, মুরব্বিয়ানদের যারা অসুস্থ আছেন সুস্থতা দান করুন। এই গ্রামের পর রহমত করুন, বরকত দান করুন, বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করুন। আমার মায়েরা, ভাইয়েরা, বোনেরা আমিন আমিন করছে, দোয়াকে কবুল করে নিন আল্লাহ। সংসারকে সুখময় করে দিন, সম্পদে বরকত দিন, বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করুন। মুসলমানের ভালো করুন, হিন্দু ভাইদের ভালো করুন, খ্রিস্টান জৈন বৌদ্ধদের ভালো করুন, সারা পৃথিবীর মানুষের ভালো করুন। সারা পৃথিবীর মানুষকে আপনাকে আপনার রাসূলকে চেনার তৌফিক দিন। আমার দেশকে হেফাজত করুন, রক্ষা করুন। আমার দেশ ভারতবর্ষের উপর রহমত করুন, এই বাংলার উপর রহমত করুন, হেফাজত করুন। চক্রান্তকারীরা চক্রান্ত করছে, ঝগড়া অশান্তি দাঙ্গা হাঙ্গামা লাগানোর চেষ্টা করছে কিছু মানুষ, তাদের চক্রান্ত থেকে আমাদের সকলকে হেফাজত করুন। হিন্দু মুসলমান মিলেমিশে যেভাবে চলছে সেভাবে চলার তৌফিক দিন। সকলের ভালো করুন, সকলের মঙ্গল করুন। শেষ দোয়া, মরতে আমাদের হবে, মৃত্যু ছাড়া রেহাই কেউ পায়নি আর পাবে না। মওতটা যখন দেবেন রাস্তাঘাটে পড়ে যেন মৃত্যুটা না হয়, অ্যাক্সিডেন্ট মওত আমাদের দেবেন না, হঠাৎ মৃত্যু দেবেন না, ক্যান্সার টিউমার প্যারালাইসিসে মওত যেন না হয়, ইজ্জতের মওত দেবেন না, কুকুর শুকরের মতো রাস্তার ধারে মরে না পড়ে থাকে। মওতটা যখন আমাদের